আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজ হচ্ছে আমি আপনাদের সাথে একদম পারফেক্ট একটা সজনে ডাল রেসিপি শেয়ার করব, যার জন্য হচ্ছে আমি অনেকগুলো সজনে নিয়ে নিয়েছি। এবার হচ্ছে সজনেগুলো কেটে বেছে নিব। সজনের অনেক উপকারী দিক রয়েছে, এটা তো আমরা সবাই জানি। তবে অনেকে হচ্ছে সজনে রান্না করতে পারে না, মানে সবাই পারে, তবে অনেক নতুন রাঁধুনি আছে যারা পারে না, যেমন আমিও পারতাম না। আমি হচ্ছে শিখেছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যাতে করে নতুন রাঁধুনি যারা আছেন তাদের জন্য অনেক উপকারে আসবে। তো আমি প্রথমে হচ্ছে সজনেগুলো কেটে নিয়েছি। সজনেগুলো কেটে নিয়েছি। আপনারা তো এভাবে সজনে কাটেন তাই না? তবে আমি এভাবে কাটি না সজনে। আমি কিভাবে কেটেছি সেটা তো দেখতেই পাচ্ছেন। আমার কাছে সজনে এভাবে কাটতে বেশি ভালো লাগে। এরপরে হচ্ছে আমি এক কাপ পরিমাণ মসুর ডাল নিয়েছি। মসুর ডালগুলো ভালোভাবে ধুয়ে নিব। আর সজনে ডাল হচ্ছে মসুর ডাল দিয়ে রান্না করতে হয়। এরপরে মসুর ডালগুলো ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি চার কোয়ার মতো রসুন। আর এখানে কাঁচামরিচও দিতে হবে, তবে কাঁচামরিচটা আমি কিছুক্ষণ পরে দিব, এখন উঠিয়ে রাখবো। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে পরিমাণ মতো পানি, অর্থাৎ প্রায় আমি এক কাপ পানি, এক হাফ টেবিল স্পুন হচ্ছে হাফ টি স্পুন হচ্ছে দিয়েছি লবণ, হাফ টি স্পুন দিয়েছি হচ্ছে হলুদ। এরপরে এক কাপ পরিমাণ পানি দিয়ে আমি এটাকে ঢেকে দিব। আমার দুই মিনিট পরে আমার ডালটা প্রপারলি সিদ্ধ হয়ে যাবে আর পানিটাও শুকিয়ে যাবে। এরপরে আমি এটা ভালো করে ম্যাশড করে নিব। ম্যাশড করে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব, অর্থাৎ আমি প্রায় দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানিগুলো দিয়ে আমি আবার ঢেকে দিব। এরপরে পানিটা একটু গরম হয়ে আসবে। গরম হয়ে আসলে আমি তার মধ্যে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ ফালি। তো পানিটা অবশ্যই একটু গরম করে নেবেন। গরম করে নেওয়ার পরে আমি দেই। এখন কে কিভাবে রান্না করেন আমি জানি না, আমি যেভাবে রান্না করি ওইটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার পানিটা আরেকটু গরম হবে যখন, তখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিব আমার কেটে রাখা সজনেগুলা। আর আমি কিন্তু সজনেগুলো হালকা ভাপ দিয়ে নিয়েছি। হালকা ভাপ দিয়ে নেওয়ার পরে সজনে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো এবার হচ্ছে আমার সজনে ডালটা হচ্ছে, ডালটা বেশ কিছুক্ষণ রান্না করার পরে আমি নামিয়ে নিয়েছি। এরপরে আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, রসুন কুচি, এটাকে বাদামি করে ভেজে তার মধ্যে হচ্ছে আমি দিয়ে দিয়েছি একটু সজনে ডাল। এটা না নেড়ে যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। আমার নাড়া হয়ে গেলে তারপরে হচ্ছে আমি সম্পূর্ণ সজনে ডালটা দিয়ে দিব। এভাবে রান্না করলে আমার সজনে ডালটা কমপ্লিট হয়ে যাবে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে এভাবে তো নর্মালি আমরা সবাই সজনে ডাল রান্না করি, এটা আবার শেয়ার করার কি হলো? আসলে হয়েছে কি, আমি রেসিপিটা শেয়ার করেছি যারা যে আপুরা নতুন রান্না শিখছেন, নতুন রাঁধুনি আপুরা আছেন তাদের জন্য। তো যারা অনেক বেশি রান্নাবান্না অভিজ্ঞ তারা ভিডিওটি স্কিপ করবেন। তো thanks for watching this video. যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমার পাশে আছেন, পাশে থাকছেন, তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।